কারের বাচ্চা শফিকুল আলো তুই বুঝি তুই জানস না কোন জায়গায় হাত দিয়েছিস আমাদের কলিজায় টান পড়েছে আদর্শের একটা সৈনিকও যদি জিতবে তাকে আর তার তোকে যদি পাওয়া যায় কি করাবে তুই নিজেও জানিস না ডাস্টবিনে ছবিটা টানাস সময় আসবে আশফিক দুই রাজাকারের বাচ্চা সময় আসবে তোদের বাপ ইউনুস বড় বুকা বোকা কথা বলে তো ইউনুসের মতো ধূর্ত মানুষ ধূর্ত শিয়ালের চেয়ে ধূর্ত ইউনুস ইউনুস জানে কিভাবে নিজের স্বার্থ হাসিল করতে হয় এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত জঘন্য বিষয় এই বিষয়টা আমি বলতে আমার খুব কষ্ট হচ্ছে যে ভাষা আন্দোলনের মাধ্যমে যে ছাত্রলীগের নেতৃত্বে আওয়ামী লীগের নেতৃত্বে ভাষা আন্দোলন হল আওয়ামী লীগ ভাষাকে রাষ্ট্রভাষা পরিণত করলো বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হল বঙ্গবন্ধু কোন সরকারের সময় বইমেলা বৃহৎ আকার ধারণ করল সেই মেলায় যে লোকটি পরা আছে আরো শুনেছি অরেরা নাকি জনৈক আওয়ামী লীগ এমপি প্রাক্তন ছাত্রলীগের নেতা আওয়ামী লীগে নিয়েছিলেন অনেক সুযোগ সুবিধা দিয়েছেন সে শফিকুল আলম বাসের তে কঞ্চি বড় কোনোদিন দেখি নাই পুরো প্রেস সচিব এই কথা বলে এরকম কাজকর্ম করে সেই রাজাকারের বাচ্চা শফিকুল আলম সে বইমেলায় একটা ডাস্টবিন বানিয়েছে সেখানে বঙ্গবন্ধু ছবি দিয়েছে বড় পরে বাংলাদেশ বিদ্বেষী হলে পরে বঙ্গবন্ধু পরিবার বিদ্বেষী হলে পরে নিচু মন মানসিকতার লোক হলে পরে দেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা এখনো প্রমাণিত হয়নি তুমি ওর অপরাধ করেছেন তুমি এমন আমরা বিশ্বাস করি না বঙ্গবন্ধু পরিবার সন্তানেরা কোনো অপরাধ করতে পারে এই ডাস্টবিনে তুই ময়লা ফেলেছিস তুই বুঝি তুই জানোস না কোন জায়গায় হাত দিয়েছিস আমাদের কলিজায় টান পড়েছে বঙ্গবন্ধু আদর্শের একটা সৈনিক যদি থাকে আর তার ত্বকে যদি পাওয়া যায় কি করা হবে তুই নিজেও জানিস না আমি মনে করি এদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে কারা দুষ্ট তো আমাদেরও এই যে সার্বিস আলম আবুল হাসনাদ আবদুল্লা আরো শিবিরের কিছু নেতা কর্মী আওয়ামী লীগেই তো আওয়ামী লীগের নেতারাই তো এদেরকে সুযোগ সুবিধা দিয়েছে যে তৃণমূলের কর্মীরা এই দুর্দিন রাস্তায় তাদেরকে অবহেলা করে তাদেরকে বঞ্চিত করে রাজাকারের বাচ্চাদেরকে শুধু ক্ষমতার জন্য ভোটের জন্য লুটপাটের জন্য তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে সম্পদ লুটপাটের সুযোগ করে দেওয়া হয়েছে আর নিজেদের খবর পাচারের খবর দেওয়া হয়েছে আমাদের দুর্বলতা সুযোগটা নিয়েছে এরাই তো এরাই তো সেই জুলাই আন্দোলন পাঁচই আগস্টের আজকে এরাই আবলিগির বিরুদ্ধে জগন্যভাবে কথা বলছে এত বড় নিষ্ঠততার বঙ্গবন্ধুর কন্যা জাতির জনক কন্যা বঙ্গমাতার কন্যা যিনি দেশকে আজকে একটি উন্ননশীল দেশা পরিণত করেছেন যিনি বাঁধালীদের স্বপ্ন দেখিয়েছেন পদ্মাবিজ করেছেন মেট্রো রেল করেছেন বিভিন্ন ভাতা প্রবর্তন করেছেন দেশের কৃষক শ্রমিক যার জন্য এখন হাহাকার করে সেই বঙ্গবন্ধু কানাকে ডাস্টবিন এ ছবিটা নাচ সময় আসবে আর দুই রাজাকারের বাচ্চা সময় আসবে সেই সময় তোর হাল যে কি হবে তুই জানিস না ছয় মাস হয়ে গেল এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারিস নাই তুমি করতে পারিস নাই বিশ্ববিদ্যালয় স্কুলগুলোতে বিদ্যালয় মহাবিদ্যালয় কলেজগুলোতে লেখা বন্ধ হয়ে গিয়েছে প্রতিদিন বিশেষ করে ঢাকা শহরে মানুষ না বিশ্বাস হচ্ছে প্রতিদিন যানজট অবরোধ দেশের মানুষ কি তোদেরকে ছেড়ে দেবে কই দিন সামরিক বাহিনী তোদের সহযোগিতা করবে বেশি দিন তোদের নেই সব এই যে এই যে এক এক সময় একটা ইস্যু সৃষ্টি করস তোরা কেন করিস যাতে নির্বাচন না হয় যিনি বা পিছিয়ে যায় তোদের বাপ ইউনুস বড় বুকা বোকা কথা বলে তবু ইউনুস এর মতো ধূর্ত মানুষ অন্যায় ধূর্ত শিয়ালের চেয়ে ধূর্ত ইউনুস ইউনুস জানে কিভাবে নিজের স্বার্থ হাসিল করতে হয় এবং অতি চালাকের গলায় ধরি একটা কথা আছে ইউনুস নিজে নিজের বক্তব্য ফেসে যাচ্ছে সে বলে দিয়েছে সেই উৎসাহিত করছে নতুন দল করার জন্য যে কথাটা বলতে চাচ্ছি তাকে নির্বাচন দাও সুষ্ঠু নির্বাচন হোক নিরপেক্ষ নির্বাচন হোক আওয়ামী লীগ নির্বাচনে অংশ করুক গ্রহণ করুক তখন বুঝতে পারবে এদেশের মানুষ কাকে চায় এখনই যদি নির্বাচন হয় আওয়ামী লীগ বিপুল ভোটের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জিতবে তোদের মতো দালাল রাজাকার রাজাকারের ভরসা করো সংগঠন শৃঙ্খলিত হতে অত্যন্ত শৃঙ্খল হতে পারে রাজাকারের দল ভোটের বাজারে ওদের কোনো পাত্তা নেই বাংলাদেশের রাজনীতি এখনো বুঝতে পারো নাই বুঝতে পারো নাই বাংলার মাটি দুর্য খাটি বুঝতে পারো নাই বিচার করবা ভুলে গেছো সেই গান বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জন্য আওয়ামী লীগ নেতারা তো সাময়িক সময়ের জন্য হলো দেশ করে নিরাপদ আশ্রয় পাশের দেশে যেতে পেরেছেন দেশের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন তোরা পালাবার পথ পাবিনা পালিয়ে কোথাও যাওয়া যাবি পাকিস্তান কিভাবে যাবি যেতে পারবি না ই বিমান বন্দর গুলাতে তো আটকে দেওয়া হবে সড়ক পথে যাওয়ার কোনো সুযোগ নেই কোন দিকে যাবে ভারত দিয়ে নো পারবে না যখন ধরা হবে তুই দেখিস নাই কশাই কিভাবে সফিকুল তুই দেখিস নাই কশাই কিভাবে গরুকে পাড় বেঁধে উল্টলটкие সম্রাট ছিলে চামড়া তুলে তোর চামড়া তোলা হবে তুই কোন জায়গায় হাত দিয়েছিস কাকে অপমান করে তুই বুঝতে পারিস নাই তোর তামড়া তোলা হবে টুকরু টুকরু করে তোর কুত্তাকে খাওয়ানো হবে সেই দিন বেশি দূরে নয় যাদের মাধ্যমে ক্ষমতা এসেছিস সাধারণ ছাত্রদেরকে ধোঁকা দিয়ে বিএনপির ঘাড়ে হাত দিয়ে বট দিয়ে তারাই তোদেরকে টেনে নামাবে বেশি লক্ষণ ভালো না একটা মনে রাখিস আমি আমার মনে হয় না তুই আল্লাহ বিশ্বাস করিস তুই তো নাস্তিক গুরু তোর বাপ একটা সুতরাং যদি আল্লাহতে বিশ্বাস করিস কোনোদিন করে থাকিস তাহলে মনে রাখিস সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ মাফ করেন না প্রভাবটা বলে গেছিস বারে বনপুরে তোর সময় ঘনিয়ে এসেছে তোকে কাছে লটকিয়ে দেখি তোর কোন কোনো জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা মুজিবের সৈনিক অনেক সবাই ভালো থাকবেন প্রস্তুত হন বঙ্গবন্ধু কন্যা আসবেন ডাক দিবেন এবং ষোলো তারিখে ছয় তারিখ পাঁচ তারিখ পর্যন্ত যে লিফটের বিতরণ আপনার লিফটের বিতরণ করুন যতই বাধা আসুক ষোলো তারিখে রাস্তা সড়ক পর রেলপথ বন কর্মসূচি সফল করার চেষ্টা করুন হরতাল পুরোপুরি সমর্থ সফল হবে তাতে আমরা আশা করি না এটা মাত্র শুরু শুরু এক মাস লাগবে ডাক দিলে শেখ হাসিনা নেতাদের সমর্থন দরকার আইন কর্মীদের আইনি সুরক্ষা বরণ পোষণ দরকার জঙ্গিরা পালাতে পারবে না মাহফুজ সবগুলারে কাছে লটকিয়ে সামলা ছিল হবে শুধু সময়ের অপেক্ষা এই দিন দিন আরো দিন আছে সেই দিনে নিয়ে যাব এই দিনে নিয়ে যাব সেই দিনের কাছে